ভুইয়াপুরে গাঁজাসহ মাদক কারবারি স্বামী স্ত্রী আটক। টাঙ্গাইলের ভুইয়াপুরে যৌথ বাহিনীর অভিযানে ৬ কেজি গাঁজাসহ মাদক কারবারি স্বামী স্ত্রীকে আটক করেছে যৌথ বাহিনী। শুক্রবার বিকেল ৪ ঘটিকায় উপজেলা ঘাটাইন্দি গ্রামের লোকমান ফকির মহিলা কলেজ সংলগ্ন একটি বাসা থেকে তাদের আটক করা হয়। এ সময় উদ্ধার করা হয় নগদ ১,২৬,০০০ টাকা ও গাঁজা মাপার মেশিন। আটককৃতরা হল গোপালপুর উপজেলার নারুচি গ্রামের খন্দকার ছাত্তারের ছেলে খন্দকার সুরুজ, তার স্ত্রী তানিয়া আক্তারি। দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী মিলে উপজেলার বিভিন্ন স্থানে মাদক সরবরাহ করে আসছে। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে শনিবার বিধি মোতাবেক আদালতে পাঠানো হয়েছে বলে জানান ভুইয়াপুর থানার officer in charge AKM Rezaul Karim. Desk report, BartaDesh News, Dhaka.
আমরা জানেন যে আমাদের range DIG, Dhaka range DIG জনাব রেজাউল ইসলাম মল্লিক এবং আমাদের পুলিশ সুপার জনাব মিজানুর রহমান মহোদয় আমাদেরকে সবসময় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স থাকার জন্য নির্দেশনা প্রদান করেছেন। আমরা সবসময় চেষ্টা করি মাদকের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনা করে আমরা সর্বাত্মকটুকু যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে আমরা যৌথ বাহিনীর একটা বিশেষ অভিযান পরিচালনা করে গতকালকে আমরা একটা স্বামী স্ত্রী সহ দুইজনকে ৬ কেজি গাঁজা বিক্রির নগদ ১,২৬,৯৩০ টাকা এবং গাঁজা মাপার পরিমাপক মাপক যন্ত্রসহ আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছি। আমরা বিধি মোতাবেক আজকে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। ধন্যবাদ।